আপনে যুদি রে ভাই কেউরে টেকা পয়সা খরচ দেইন না নি, আপনার লাখান বালা মানুষ দুনিয়াত আর কেউ নাই। তারা চাইবো তারার কলিঞ্জা কাটি আপনার আতো আনি দিলাইতো। কিন্তু 5 মাস, 1 বছর, 2 বছর অপেক্ষা করার পর আপনে যখন আপনার বিপদর সময় তারে কইরা যে, "ভাই, তুই আমার টেকাটা ফিরত দে", ঠিক তখনই আপনার লাখান শত্রু, আপনার লাখান দুশমন, আপনার লাখান বাদ মানুষ দুনিয়াত আর কেউ অইতা নায়। কেনে? আপনার অপরাধ, আপনে তার গেছ থাকি টেকা খুজছইন, আপনার প্রাপ্য হক খুজছইন। ই কেনে বা? একটা মানষে আপনার গেছে টেকা পায়, হে টেকা খুজতো না নি? ধরউক্কা আপনে আপনার কুনু আত্মীয় স্বজনর গেছে টেকা পাইন, কেউরর মাধ্যমে আপনে অউ আত্মীয় স্বজনর গেছে যদি খবর পাঠাইন যে আপনার খরচর টেকাটা দিতা, আপনে চক্ষু লজ্জা কইতা পাররা না, কারণ এক শরম আছে না নি বা কেউররে কইতা গেলাম যে আপনার গেছে টেকা পাইতাম, কুন দিতা। তো মানুষ দিয়া আপনে কওয়ানি লইলা, হিগে হউ মানষরে কিতা কইবো জানইন নি? কইবো, "তুরা টেকাটা আতো পাইলে তার মুখো ইটা মারি নিয়া দিমু।" কেনে বা? আপনে তার মুখো ইটা মারি টেকা কেনে দিতা? হে তো আপনার বিপদর সময় আপনার আতো দিছে। এখন তো উচিত আপনে তার আতো নিয়া টেকাটা তার ফেরত দিতা, না আপনে মুখো ইটা মারি দিতা। ওই তো আপনে শত্রু বনি গেলা ভাই। অপরাধ, আপনে আপনার টেকাটা ফেরত চাইছেন। ধরউক্কা আপনে আপনার বনি জামাইর গেছে টেকা পাইন রে ভাই, বিপদ আপদ আছে না নি ভাই? মহলরও বিপদ আপদ আছে, কেউ কোটিপতি নায়। আপনে আপনার বিপদর সময় বইনর মাধ্যমে বনি জামাইর গেছে টেকা খুজলা, বনি জামাই কিতা কইবো জানইন নি বইনরে? কইবো, "আমি টেকাটা মিলাইলাই, তোর ভাইরে তুই টেকা অগু মুখো ইটা মারি দিবে, আর তোর ভাইর লগে আর তোর বইনালা নাই, তুই তোর বাপর বাড়ি ছাড়বে।" কেনে বা? একটা মানষে তার হক খুজে, টেকা পায় তুমার গেছে, তুমার গেছে টেকা খুজতো করে কিতা কর, ভাইর লগে বইনালা নষ্ট অইযিতো নি? হে যুদি হুনতো ভাইর লগে বইনালা নষ্ট অইযিবো, টেকা খরচ দিলে তো দিল না অনে। এরপরে রে ভাই, কুনু বন্ধুর গেছে যুদি টেকা পাও না নি, এখন অইলো 1 মাস, 2 মাস, 1 বছর, 2 বছর অপেক্ষা করি বন্ধুরে তুমি ফোন দিলায়। বন্ধু যুদি আরো কুনু বন্ধুদের লগে আড্ডা থাকে, তুমার ফোন দিয়া কিতা কইবো জানো নি? "এই দেখ, খুজিলার টেকা, 10,000 টেকার লাগি আমারে জনুন বানাইলার, পাগল বানাইলার। অত ছোট লোক বন্ধু রে ভাই রে, ইলান ছোট লোক জানলে ওই লগে বন্ধুত্ব আলা করলাম না অনে।" অথচ হিতারে এখন না যে এগুর টেকা যে আমি বছরর পর বছর আমি ঘুরাইরাম, এখন এ বিপদো আছে, আমারে খুজে তার টেকাটা দিতাম না, ইতা অইতো না। লগালগ হে তুমারে শত্রু বানাই লিবো, লগালগ তুমার লগে বন্ধুত্ব আলা শেষ করি লিবো। কইবো রে ভাই, তোর টেকা নে, তুই নিয়া, তোর লাখান মানুষর লগে আমি চলতাম পারতাম নায়। বিপ্লবেও তো আমার গেছ থাকি নিছে, চয়নে আমার গেছ থাকি নিছে, তারা তো আমার গেছে টেকা খুজে না। আর তুই ফট করি খুজিলে রে ভাই, তুই বউত বড় ছোট লোক, তোর লগে আমার বন্ধুত্ব আলা নাই। একটা মানষে তুমার বিপদো সাহায্য করছে, তার বিপদো তুমি তার টেকা এগুন দিতায় না নি? টেকা খুজছে করি হে কিতা এখন তুমার দুশমন অইগেলো নি? একটা কথা কই রে ভাই, কেউ যুদি তার বিপদর সময় তুমারে টেকা খুজে, তুমি যুদি দিতায় না পারো, তারে বুঝাইয়া কইও, "ভাই, এই মুহূর্তে আমার অবস্থা বালা নায়।" হে মানুষে তাহলে বুঝবো। হে যুদি তুমার গেছে 1 লাখ পায়, তুমি অ্যাটলিস্ট 5,000 টেকাও তার আতো দিয়া কইও, "রে ভাই, তুই অগুন দিয়া আপাতত চালা, আমি এমনে তোর টেকা গুনটা দিমু।" বিপদর সময় তার 5,000 টেকা বউত টেকা রে ভাই। এখনো সময় আছে ভাই, মানষর প্রাপ্য হকটা আমরা তার আতো বুঝাইয়া দিলাই। যুদি না পারি, অ্যাটলিস্ট তারে কইমু যে, "ভাই, তুমি যে আমার গেছে টেকা পাইতা, আমার মাথাত আছে ভাই, যখনই সুযোগ পাইমু আমি তুমার টেকা দিলাইমু।" মানষে কিন্তু ভাই একটু আন্তরিকতা চায়, শত্রুতামি চায় না।